Welcome to Juhi Manna লাইফস্টাইলের নতুন একটি ভিডিওতে। আজকের খেলা, সামনের দিকে তিনটে বোতল রাখা আছে, পেছন দিকেও তিনটে বোতল রাখা আছে। তিনটের মধ্যে একটা কালার দেখানো হবে, সেই কালারটা যে সামনের দিকে খেলোয়াড় খেলবে তাকে বলতে হবে সঠিক কালার। বলতে পারলে পাবে ক্র্যাক্স, না বলতে পারলে পাবে ময়দা। তো চলো খেলাটি শুরু করা যাক। আকাশ, তুমি একটি করে বোতল দেখাবে, যদি সঠিক বলতে পারে তো ক্র্যাক্স পাবে, আর ভুল বললেই ময়দা পাবে।
আমি এটা দেখে
হুম।
লাও, পেছন দিকে বোতলটা ধরো।
গানটাই।
বাড়ালে হবে।
মা মুখটা দেখো।
সমস্ত का खेल है।
বল।
বলি।
হুম, বলো। বলো।
2 1 2।
ঠিক বলেছে জুহি।
হাততালি
আরে হচ্ছে কি করে?
এমনি।
জুহি মান্না, একটা ক্র্যাক্স দিয়ে দাও জুহি মান্নাকে।
না, একটা লেস দিয়ে দাও।
হাততালি।
দুই মাস বড় বড় হাততালি।
পরে বৌদি আসছে।
আমি তো।
না তো দেখতে পাবো না। এই আমি আবার ধরি তো।
আমি
হুম।
নে নে নে, তুই চ।
হ্যাঁ হ্যাঁ, থাক, লে ধর, এবার ঠিক আছে, লে।
ले ले এবার লে।
ধরি।
হ্যাঁ, রেডি,
রেডি।
বলো কোনটা।
বলো।
এইটা।
ও।
ঠিক।
হয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ, ওই যে বৌদিকে, সৃষ্টি বৌদিকে একটা খাস দিন।
আর ক্র্যাক্স দিয়ে দাও একটা।
আমি
কি
পরে আসছে আকাশ।
দেখি।
তুমি ধরো বাবা।
লাও, ধরো বোতল ধরো।
দেখাও বাবা একটু।
বলো আকাশ। ভুল, পাবে ময়দা।
দাও মা।
আমিও পারবো না।
মুখটা দেখাও আকাশ।
ক্যামেরায় দেখাও মুখটা।
ঠিক আছে, পরে কে আসছে?
না, আমি তো হয়ে গেছি।
পরে কিশোর আসছে।
কিসের?
আমি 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 আমি
বাবা বলো।
কখন চললো মেসো?
না, আমি আবার আমি
ও হ্যাঁ, চালু করে
হ্যাঁ, করো।
বলো তাড়াতাড়ি, কোনটা নিতে চাও?
বলো।
অনিয়ন রিংস নিতে চাও?
ভুল।
হয়নি, হয়নি, হয়নি।
হয়নি, ময়দা মাখানো হবে তাকে।
হ্যাঁ, এইবারে ঠিক আছে।
আমি দেবো, আমি দেবো, আমি দেবো।
তুই তুলি দে। এবার হরিদা।
পরের জন হরিদা।
সরো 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 সরো।
তুই ডান্স দেখাবে নাকি এখানে?
হয়েছে,
হ্যাঁ, জুই বোতল তুল।
বোতল তুললাম, তুই ডান্স দেখাচ্ছিস?
তুলছি,
হ্যাঁ তুলছে।
তারপরে চাচা হয়ে গেছে।
তুলছে, বলি।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
হয়নি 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 হয়নি।
ভুল,
হ্যাঁ, হয়নি,
ইয়েলো ইয়েলো।
ইয়েলো বোতল ছিল।
হচ্ছে গেল আমাদের।
হ্যাঁ মাখাও।
ঠিক আছে, স্মাইল প্লিজ।
হরিদা এদিকে স্মাইল। পরের জন হীরাদা।
ওই আমরা মামি পুরস্কার পেয়েছি।
আমি ভাবলাম সোনি পিঙ্ক কালার বদলতে ওই তো পিঙ্ক কালার বদলে তুলেছে, ওই নিয়ে আমি বলছি।
সেটিং করা।
নাও নাও, কোনো তুলো না, বলো।
বলো।
শুনতে হতে পারে।
বলবো কেন আমরা?
ওইখানে।
বোতলটা দেখা তুই ক্যামেরায়।
এই
ঠিক আছে।
দিমাগ আলা, প্রচুর দিমাগ আলা।
নাও পুরস্কারটা দে, এটা একটু দিতে হবে।
আমরা ফ্যামিলির মধ্যে পেয়ে।
বেশি। আবার।
আজকের খেলাটা যদি তোমাদের ভালো লাগে Like,
আচ্ছা, ভালো লাগে।
share share, সাবস্ক্রাইব পরে দেখা হবে।
like, comment করে জানাবে।